দুর্গাপুরে ওড়িশার ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় দুর্গাপুর পুর নিগমের অস্থায়ী এক কর্মীকেও গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের সংখ্যা বেড়ে হল চারজন। রবিবার তিনজনকে আদালতে হাজির করানো হয়েছিল। রাতে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, তিনি দুর্গাপুর পুর নিগমের সঙ্গে যুক্ত রয়েছেন। এখনও পর্যন্ত এক অভিযুক্তের খোঁজ পাওয়া যায়নি। পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। দুর্গাপুরের ঘটনায় ধৃতদের সকলেরই ডিএনএ পরীক্ষা করা হবে। পুলিশ তার প্রস্তুতিও নিচ্ছে। এখনও আটক রয়েছেন অভিযোগকারী তরুণীর বন্ধু, সহপাঠী। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, তদন্তের পাশাপাশি নিরাপত্তার স্বার্থেও ওই যুবককে আটক রাখা হয়েছে। অভিযোগপত্রে মোট পাঁচজনের নাম লিখেছিলেন ওই তরুণী। তাদের মধ্যেই চারজন ধরা পড়েছে। দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্রী অভিযোগকারী তরুণী। বর্তমানে তিনি হাসপাতালে রয়েছেন। ওড়িশা থেকে চলে এসেছেন তার বাবা মাও। ঘটনার ক্ষোভ প্রকাশ করে তরুণীর বাবা রবিবার জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গে তিনি সুরক্ষিত বোধ করছেন না, কন্যাকে নিয়ে ওড়িশায় চলে যেতে চান। ইতিমধ্যেই গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। বিজেপি দুর্গাপুরে একটি ধর্ণা মঞ্চ প্রস্তুত করেছে। রবিবার উত্তরবঙ্গে যাওয়ার পথে দুর্গাপুর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি জানান, কলেজ কর্তৃপক্ষের সতর্ক থাকা উচিত ছিল। বাইরে থেকে যারা এ রাজ্যে পড়তে আসেন তাদের রাতে ক্যাম্পাসের বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেন, বেসরকারি মেডিকেল কলেজগুলির উচিত পড়ুয়াদের, বিশেষত ছোট মেয়েদের রাতে বাইরে বেরোতে না দেওয়া। তাদের নিজেদেরও সুরক্ষিত থাকতে হবে। বিভিন্ন রাজ্যের যে ছেলেমেয়েরা পড়তে আসেন তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন বেরিয়ে যাচ্ছে। পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। অভিযুক্তদের কাউকে ছাড়া হবে না বলেও আশ্বস্ত করেছেন তিনি। ওড়িশা থেকে একটি প্রতিনিধি দল রবিবার দুর্গাপুরে এসেছিল। তাদের হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি দুর্গাপুরের এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। High news network.